জয়গুরু। বন্ধুরা, আজকে ভয়ঙ্কর এক মানসিক রোগের কথা বলবো। এতটাই ভয়ঙ্কর এই রোগটা, এই রোগটার চাপে মানুষ আত্মহত্যা পর্যন্ত করে, অর্থাৎ আত্মহত্যার পথ তারা বেছে নিতে বাধ্য হয় এই রোগটার কারণে। কি সেই রোগ? হয়তো অনেকেই বিষয়টাকে হালকাভাবে নেবেন যে এটা কোনো রোগ হলো নাকি। যাদের এই রোগ হয়েছে, যারা এই রোগে আক্রান্ত, তারা জানে এটা কতটা ভয়ঙ্কর রোগ। এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য তারা আত্মহত্যার পথ বেছে নেয়। কি সেই রোগ? সেই রোগটির নাম হলো সন্দেহ বা অহেতুক সন্দেহবাতিক রোগ, যেটাকে ocd problem বলা হয়ে থাকে। এক ভয়ঙ্কর রোগ। এটা এমনভাবে একজন মানুষের ভেতরটাকে তিলে তিলে শেষ করে দেয়, সেই মানুষটা ধুকে ধুকে মরতে থাকে। একটা পর্যায়ে এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নেয়। এইরকম অনেক উদাহরণ আছে আমাদের এই বাংলাদেশে। এইরকম অনেক লোক মারা যায় শুধুমাত্র এই সন্দেহবাতিক রোগের কারণে, মানসিক চাপের কারণে। বলতে পারে না কারো কাছে, সহ্য করতে পারে না, কারো কাছে বলতে যাবে তারা তাকে ইন্ডিকেট করে বলে পাগল হয়ে গেছে, জিনে ধরেছে, ভূতে ধরেছে। এই জন্য তারা কারো কাছে বলতে পারে না, সমাধানও তারা খুঁজে পায় না কিভাবে এই সমস্যার সমাধান করতে হবে, তারা সেই পথটা জানে না। তারা বিভিন্ন জায়গায় যায়, কবিরাজ দেখায়, ডাক্তার দেখায়, তাবিজ গলায় ঝোলায়, বিভিন্ন রকমের ওষুধপত্র সেবন করে, এই সমস্যার সমাধান তাদের হয় না। আজকে তারা, অর্থাৎ আমার সেই সকল বন্ধুরা, মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি আপনাদের সমাধানের কথা বলে দেব, সমাধানের পথ আমি বলে দেব কিভাবে এখান থেকে মুক্তি পাবেন উইদাউট মেডিসিন, ওষুধ ছাড়া কিভাবে এই সমস্যার সমাধান করবেন আজকে আমি আপনাদের বলে দেব। গ্যারান্টি 3 থেকে 4 দিনের মধ্যে আপনি এই পথ থেকে ফিরে আসবেন। এই সন্দেহবাতিক রোগ চিরতরে দূর হয়ে যাবে যদি আজকের ভিডিওটা আপনি মনোযোগ সহকারে দেখেন। আজকের ভিডিওতে আমি কিন্তু বিশেষ কিছু তথ্য শেয়ার করব এই সমস্যা সমাধানের জন্য। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বিশেষভাবে অনুরোধ করতেছি এই পথ থেকে ফিরে আসার জন্য ভিডিওটি দেখতে থাকুন। আরেকটি অনুরোধ আপনাদের কাছে করতেছি, ভিডিওটি কিন্তু সম্পূর্ণ না দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছে কল করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে আমাদের কাছে কল করবেন, তার আগে কিন্তু আমাদের কাছে কল করবেন না। এটা কিন্তু আপনাদের কাছে অনুরোধ করতেছি বন্ধুরা, অযথাই কল করে আমাদের বিরক্ত করবেন না। আগে বিষয়টি বোঝার চেষ্টা করবেন, কি বলা হয়েছে ভিডিওতে, কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে, বিষয়টি বোঝার চেষ্টা করবেন, তারপরেই শুধুমাত্র আমাদের কাছে কল করবেন, তাছাড়া কিন্তু কল করবেন না। অর্থাৎ অপ্রয়োজনে কল করার চেষ্টা করবেন না প্লিজ। ভয়ঙ্কর এক মানসিক রোগ, সন্দেহবাতিক রোগ বা শুচিবায়ু রোগ।
এই রোগ সম্পর্কে আমাদের যে গহিনের কথা চ্যানেল আছে, অর্থাৎ এটা তো আমাদের দ্বিতীয় চ্যানেল, আমাদের যে প্রথম চ্যানেল আছে গহিনের কথা, সেখানে শত শত ভিডিও দেওয়া হয়েছে এই সন্দেহবাতিক রোগ সম্পর্কে। আপনারা চাইলে পরে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। কতটা ভয়ঙ্কর, কতটা আত্মঘাতী এই রোগ, এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। রোগীদের সিমটমগুলো কি, কিভাবে কিভাবে তারা সন্দেহ করে, অর্থাৎ কি কি সন্দেহবাতিক রোগ তাদের মধ্যে পরিলক্ষিত হয়। কেউ বিদেশে আছে বা প্রবাসে আছে, সে তার স্ত্রীকে প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসার কারণে তার স্ত্রীকে সে নিয়মিত সন্দেহ করে যাচ্ছে। নাম্বারটা বিজি কেন, কার সাথে কথা বলতেছে, অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক নেই তো? রাত 12টার পরেও কল দিয়ে তাদেরকে পরীক্ষা করা হয়, নাম্বারটা বিজি কেন? সারাক্ষণ অস্থির নিজের স্ত্রীর চিন্তায়, নিজের সহধর্মিনীর চিন্তায়, কাজে কর্মে মন নেই, কোনো কাজ সে সঠিকভাবে করতেছে না, এক অসহ্য যন্ত্রণায় সে বিদেশে বসে বসে ছটফট করতেছে। ওই একটা মাত্র চিন্তা তার মনের মধ্যে ঢুকে গেছে। দ্বিতীয় চিন্তা, শরীরের কোথাও হয়তো ছোটখাটো একটা সমস্যা হয়েছে, হয়তো বুকের বাম পাশে ব্যথা করতেছে, ভাবতেছেন না জানি কি হয়ে যাবে, আমার স্ট্রোক হবে না তো। বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন, ডাক্তার বলে দিয়েছেন না আপনার কোনো সমস্যা নেই, তারপরও মনের সন্দেহ দূর হচ্ছে না। ছোটখাটো একটা সমস্যা হয়ে গেছে, ওটা নিয়েই পেঁচাইতেছেন যে না জানি কি সমস্যা হয়ে যাচ্ছে, মনে হয় আমি আর বাঁচবো না, পরিবারের কারো কোনো সমস্যা হবে না তো, ছেলেটাকে রেখে এসেছি তার কোনো সমস্যা হবে না তো, বা ছোট বাচ্চাটা আছে সে যদি পানিতে পড়ে যায়, তার যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অর্থাৎ একের পর এক চিন্তা তার মাথায় আসতেই আসে তো আসতেই আসে। অর্থাৎ এতক্ষণ তো প্রবাসী বন্ধুদের কথা বললাম। তৃতীয় যে সমস্যাটা ফেস করেন আপনারা, ঘরের তালাটা ঠিক মতো লাগিয়েছি তো, বাহিরে গেছেন ঘুরে ফিরে আবার আসতেছেন, তালাটা লাগানো হয়েছে কিনা, ঘরে কারেন্টের সুইচটা ঠিক মতো বন্ধ করেছে কিনা, বাহিরে গেছেন কোনো কিছুতে শান্তি নেই, বাহিরে গেছেন ওই চিন্তাটা মাথার মধ্যে রয়ে গেছে, সুইচটা ঠিক মতো বন্ধ করেছি তো, আবার কোনো সমস্যা হবে না তো। খাবার খাইতে গেছেন, খাবার খাওয়ার সময় ঘুরিয়ে ফিরিয়ে এটা সেটা করে দেখতেছেন খাবারে কোনো ময়লা টয়লা আছে কিনা, এই খাবার খেলে আবার পেটে কোনো সমস্যা হবে না তো, সকালেই তো দেখলাম পেটটা চিনচিন করে ব্যথা করতেছে, বড় ধরনের কোনো সমস্যা হয়ে গেল না তো, ব্যাক সাইডে একটু ব্যথা করতেছে, কিডনি নষ্ট হয়ে গেল না তো।
বাস আবার ডাক্তারের কাছে দৌড়াইতেছেন, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করতেছে, ডাক্তার বলতেছে গ্যাসের সমস্যা হচ্ছে, কিন্তু আপনার মন থেকে সন্দেহ যাচ্ছে না। কিডনিটা যদি নষ্ট হয়ে যায়, কিডনি যদি ড্যামেজ হয়ে যায়, আমি যদি মারা যাই। একই প্লেট বারবার ধুইতেছেন, বুঝতে পারতেছেন না যে আপনি একই প্লেট বারবার ধুইতেছেন। আপনার মনের মধ্যে সন্দেহ হচ্ছে, মনে হয় প্লেটে এখনো ময়লা লেগে আছে। গোসল করতে গেছেন, ঘন্টার পর ঘন্টা গোসল করতেছেন, গোসল করা শেষ হচ্ছে না, সাবান মাখা শেষ হচ্ছে না। আপনার কাছে সন্দেহ লাগতেছে, মনে হয় আমার শরীরে ময়লা লেগে আছে, কোথাও ঠিকমতো বসতে পারতেছেন না, সারাক্ষণ অস্থির। যেখানে বসছেন সেখানে কোনো ময়লা নেই তো, প্যান্টে কোনো ময়লা লাগলো না তো, সন্দেহর শেষ নেই। দূরে কোথাও যাইতে পারতেছেন না, দূরে কোথাও যাওয়ার কথা শুনলে ভয় লাগতেছে, মনে হচ্ছে যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। মানুষের কাছে যাইতে পারতেছেন না, কথা বলতে পারতেছেন না, বুক ধরফর করে কাঁপতেছে। রাত্রিবেলাতে শুয়ে আছেন, হঠাৎ করে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনার কাছে মনে হচ্ছে যদি আমি মারা যাই, আমি মনে হয় মারা যাব, আমি আর বাঁচবো না। সারাক্ষণ চিন্তা, সারাক্ষণ চিন্তা, একটা চিন্তা দূর হয় আর একটা চিন্তা মাথার মধ্যে চলে আসে। সারাক্ষণ একই চিন্তা বারবার ঘুরতে থাকে মাথার মধ্যে, সারাক্ষণ সন্দেহ, সব কিছুতে সন্দেহ। আপনার জীবন ঝালাপালা হয়ে যাচ্ছে, জীবন তছনছ হয়ে যাচ্ছে। এখন সবাই আপনাকে পাগল ছাগল ভাবে, আপনাকে কেউ মূল্যায়ন করে না, আপনাকে কেউ পাত্তা দেয় না। প্রচুর পরিমাণে আপনি কথা বলেন, অর্থাৎ একই কথা একজনকে 3-4 বার জিজ্ঞাসা করেন, সেই জন্য তারা আপনাকে পাগল ছাগল ভাবে, তারা আপনাকে একদম পাত্তা দেয় না, তারা আপনাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। কিন্তু আপনি বুঝতে পারেন না যে আপনি যে একই কথা বারবার বলতেছেন, এটা আপনি বুঝতে পারেন না। এক ভয়াবহ সন্দেহবাতিক রোগে আপনি আক্রান্ত। বাঁচবেন কি করে? বাঁচার জন্য তো অনেক চেষ্টা করতেছেন, ডাক্তার কবিরাজ দেখাইতেছেন, ডাক্তার ওষুধ দিয়ে যাচ্ছে, ওষুধ খাচ্ছেন, বাঁচতে পারতেছেন না, এই সমস্যার সমাধান করতে পারতেছেন না। এই সমস্যার সমাধান কি ওষুধ খেলে হবে? গলায় তাবিজ ঝুলিয়ে রাখলে কি এই সমস্যার সমাধান হবে? হবে না। আপনাকে বুঝতে হবে, বাংলা বুঝেননি কি বলতেছে, আপনাকে বুঝতে হবে সমস্যাটা যে আপনার মানসিক সমস্যাটা, যে মনোদৈহিক মনের মধ্যে সন্দেহটা হয়। শরীরে বিভিন্ন জায়গায় যদি সমস্যা হতো তাহলে সেটার চিকিৎসা ছিল। ব্রেন টিউমার হলে সেটার ওষুধ আছে, সেটা স্ক্যানিং করে ধরা যাবে যে আপনার কোথায় কি সমস্যা হচ্ছে। কিন্তু এই যে আপনি সন্দেহ করেন, এটা ধরবেন কোথা থেকে? এটার জন্য কোন মেশিন আছে? এটা তো আপনার মনে হচ্ছে, বাংলা বোঝেন না, মনে হইতেছে, তাহলে মনের সমস্যার জন্য ওষুধ খেলে সমাধান হবে? মন কোথায় আছে সেটা কি আপনি জানেন? আমি জানি যে এই জায়গায় মন আছে, ওষুধ দিয়েই ঠিক হয়ে যাবে। ওই ঘুমের ওষুধ খেলে কি সমস্যার সমাধান হবে? 15 25 ইজিয়াম 10 ফিজিয়াম -10 এগুলো খেলে সমাধান হবে? এগুলো খেয়ে না হয় কিছুদিন আপনি ভালো রইলেন, ওই যে ঘুমাইছেন নেশাখোরের মতো, সেই জন্য হয়তো একটু ভালো লাগতেছে, কিন্তু আবার তো সেই সমস্যাগুলো ফিরে আসতেছে।
অর্থাৎ মন থেকে তো আপনার সেগুলো দূর হয়নি, মন থেকে তো সেই সন্দেহগুলো আপনার দূর হয়নি। তাহলে সমাধান কি করে করতে হবে? সমস্যা যেহেতু মনের, তাহলে মনের সমস্যার সমাধান কি করে করতে হবে? সেই মনের সমস্যার সমাধানের জন্যই বারবার আপনাদের বলি, বোঝেন না, কাউন্সেলিং করতে হবে। কাউন্সেলিং বা সাইকোথেরাপি ছাড়া যে আপনি এখান থেকে বের হইতে পারবেন না বলি যে, এটা কি আপনারা বোঝেন না? কাউন্সেলিং করতে হবে, সেটা আবার কি আপনারা ভাবতেছেন, সেটা আবার কি? সেই বিশ্লেষণটাই একটু পরে করব। কিভাবে করবেন কাউন্সেলিং, কখন করবেন, কাউন্সেলিং কি? এবার শুনুন সেই প্রশ্নের উত্তর। কাউন্সেলিং কি? কাউন্সেলিং হলো কথা। অর্থাৎ এই যে আমি আপনার সাথে কথা বলতেছি, আপনারা যে মোটিভেশনাল ভিডিওগুলো দেখেন, মাঝে মধ্যে যে একটু মোটিভেট হন, ওগুলো তো কাউন্সেলিং। কিন্তু ওগুলো ধরে রাখতে পারেন না, কারণটা কি? এই যে কথা বলতেছি ধরে রাখতে পারেন না, কারণটা কি? কারণটা হলো এগুলো ফ্রি দেখেন বা ওই মোটিভেশনাল ভিডিওগুলো ফ্রি দেখেন, ওটা টাকা দিয়ে করতে হয় না। আর কাউন্সিলিংটা হলো টাকা দিয়ে করতে হয়, সেটা 7 দিনের কোর্স হয় বা 3 দিনের কোর্স হয়, সেটা টাকা দিয়ে করতে হয়, সেটা টাকা দিয়ে করতে হয়। টাকা দিয়ে যখন কথা শুনবেন তখন কথা শুনতে বাধ্য হবেন, তখন বিষয়গুলো আপনার মনের মধ্যে লাগবে। সেই জন্য কাউন্সেলিংয়ে রোগী ভালো হয় বা রোগী সম্পূর্ণরূপে ফিরে আসতে পারে ওই টাকার যন্ত্রণার কারণে। টাকা তো কষ্ট করে ইনকাম করতে হয়, টাকা তো উপর থেকে ঝরঝরায় পড়ে না। সেই টাকার যন্ত্রণার কারণে একজন মানুষ এখান থেকে ফিরে আসতে পারে কাউন্সেলিংয়ের মাধ্যমে। সেই কাউন্সেলিং কিভাবে করতে হয়, অর্থাৎ আমরা কিভাবে কাউন্সেলিং করাই। আমাদের কাউন্সেলিং কোর্সটা সম্পূর্ণ অনলাইনের, অর্থাৎ যে যেখানে আছেন, বাড়িতে, বাসায় বা যে যেখানে আছেন সেখানে বসেই এই কাউন্সেলিং কোর্সটা করতে হবে। এর জন্য কি করতে হবে? এর জন্য যে কোনো একটা নীরব জায়গা, যেখানে কোনো লোকজন থাকবে না, বাইরের কোনো সাউন্ড আপনার কানে আসবে না, ওই আধা ঘন্টা সময় যেন আপনাকে কেউ ডাক পর্যন্ত না দেয়, এমন একটা জায়গায় আপনাকে বসতে হবে। তারপর চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে শুধুমাত্র কথা শুনতে হবে। আমি কি কথা বলবো তখন বুঝতে পারবেন কি কথা বলবো বা কি করানো হবে তখন বুঝতে পারবেন। আবার ভাবেন না যে উনি হিন্দু মানুষ, আবার কোনো জাদুটোনা মন্ত্রতন্ত্র কোনো কিছু বলবে কিনা। না না না, জাদুটোনা মন্ত্র তাবিজ কবচ আমি নিজেই বিশ্বাস করি না, আমি আবার ওগুলো কি বলবো? শুধুমাত্র কথা বলবো। একদিন কথা বলার পরেই আপনি বুঝতে পারবেন যে ভেতরে কি হয়ে যাচ্ছে। সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা সবকিছু উধাও হয়ে যাবে একদিন কথা বলার পরেই। কিন্তু 7টা দিন আপনাকে করতে হবে, অর্থাৎ 7টা দিন আপনাকে কথা শুনতে হবে।
ধরে রাখার জন্য 7টা দিন কথা শুনতে হবে। যারা বাংলাদেশে আছেন, অর্থাৎ আমার বাংলাদেশি বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই কাউন্সিলিং কোর্সটি করতে পারবেন। আর যারা প্রবাসে আছেন, অর্থাৎ আমার প্রবাসী বন্ধুরা যারা আছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করে এই কোর্সটি করতে পারবেন। কোর্স আপনাকে করতেই হবে, আমাদের কাছ থেকে করতে হবে এমন কোনো কথা নেই। যেখানে ভালো লাগে, যার কাছে ভালো লাগে, সেখান থেকে কাউন্সিলিং কোর্সটি করে নিয়েন। যদি এখান থেকে বের হইতে চান, যদি সুস্থ হইতে চান, তাহলে করে নিয়েন। সারা জীবন ভিডিও দেখতে থাকবেন, মাগার আপনি সুস্থ হইতে পারবেন না, গ্যারান্টি আপনি সুস্থ হইতে পারবেন না, এত সহজ না। কাউন্সিলিং আপনাকে করতেই হবে। আপনি যতই নাটক করেন না, যা কিছুই করেন, কাজ হবে না। কাউন্সিলিং ছাড়া আপনি এখান থেকে বের হইতে পারবেন না। কাউন্সিলিং আপনাকে করতেই হবে।